বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় দল যাকে মনোনয়ন দিয়েছে তার পক্ষে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক ও ঢাকা ১৬ আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী আমিনুল হক। মঙ্গলবার সকালে জাতীয়তাবাদী ক্রীড়া দলকে সাথে নিয়ে দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান তিনি। পরে গণমাধ্যমের সাথে কথা বলেন। এ সময় তাকে মনোনয়ন দেওয়ার জন্য বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের সবাইকে ধন্যবাদ জানিয়ে রূপনগর পল্লবীর ভোটারদের তার প্রতি আস্থা রাখার আহ্বান জানান। দীর্ঘদিন ভোট থেকে বঞ্চিত জনগণ ত্রয়োদশ নির্বাচনে ভোট বিপ্লব করবে বলে প্রত্যাশা করেন তিনি। বলেন, আওয়ামী সরকার ক্রীড়াঙ্গনকে রাজনীতিকরণ করেছিল, বিএনপি ক্ষমতায় গেলে খেলাধুলার মানোন্নয়নে কাজ করবে।
মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে বলেছেন যে আমরা যাকেই মনোনয়ন দিব তার পক্ষে আমরা প্রত্যেকটি নেতা কর্মী সকলে ঐক্যবদ্ধভাবে আমরা একযোগে কাজ করব। কারণ আমাদের যে দীর্ঘ যে সংগ্রাম, যেই বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঐক্যবদ্ধ রয়েছি।